যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত, এই সমস্যাটা নিয়ে আমাদের দেশে অনেক মানুষ ভুগতেছেন। এটা এমন একটি রোগ যেটা কেউ প্রকাশ করতে পারছে না লজ্জায়। তো আজকে আমরা কথা বলবো বাজারে দুইটি পরিচিত সেক্সের ওষুধ নিয়ে। বাজারে অনেক ধরনের সেক্সের ওষুধ রয়েছে, কিন্তু কোন ওষুধটা আপনার শরীরে এফেক্ট করবে, কোন ওষুধটায় সাইড এফেক্ট নেই, কোন ওষুধটা খেলে ক্ষতি হবে অথবা কোন ওষুধটা খেলে আপনার শরীরে কাজ করবে, আপনি দীর্ঘ সময় ধরে আপনার সঙ্গিনীর সাথে যৌন মিলন করতে পারবেন, এই বিষয়টা আপনাকে জানতে হবে। সেই ওষুধটিও আপনাকে চিনতে হবে। তাই বাজারের সবচেয়ে পরিচিত দুইটি ওষুধ, যেই ওষুধ দুইটির নাম Vigorex vs Timax, এই দুইটি ওষুধ আপনাদের শরীরের জন্য যৌন দুর্বলতার জন্য কতটা উপকারিতা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না এবং খেলে কি ক্ষতি হবে কিনা সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক। Vigorex এই ওষুধটি কি কাজ করে? এই ওষুধটি পঞ্চাশ এমজি একশো এমজি বাজারে পাওয়া যায়। মূলত এটি আপনার ব্লাডের গতি বাড়িয়ে পুরুষঙ্গ শক্ত ইরেকশন এনে দেয়। সাধারণত যারা ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ দ্রুত বীর্যপাতে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি সাধারণত কি কাজ করে? দ্রুত বীর্যপাত যদি আপনার হয় সেটি সমাধান করে এবং শক্ত করে আপনার লিঙ্গ, যৌন মিলনের সময় আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং কি দীর্ঘস্থায়ী পারফরমেন্স, মানে অর্থাৎ আপনি দীর্ঘ সময় ধরে মিলন করতে পারবেন। কিন্তু এর পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি খাওয়ার পর আপনার মাথা ব্যথা হতে পারে, চোখে ঝাপসা দেখা দিতে পারে, বুকে চাপ সৃষ্টি হতে পারে এবং কি বেশি জোটে হার্টবিট বেড়ে যেতে পারে। তাই এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তাই কিছু সতর্কতা আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি খাবেন না এবং কি অ্যালকোহল খেয়ে এই ওষুধটি খাবেন না। এরপর আরেকটি সতর্ক রয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে একটি ওষুধের বেশি আপনি খেতে পারবেন না। এই ওষুধটি একশো পার্সেন্ট কাজ করে, দীর্ঘ সময় ধরে আপনি মিলন করতে পারবেন, যেমন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। কিন্তু এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। দ্বিতীয় নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হলো Timax. Timax ওষুধটি কিভাবে কাজ করে? Timax মূলত জাতীয় উপাদান দিয়ে তৈরি, যেটা আপনার শরীরে ছত্রিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। যারা চান দীর্ঘ সময় ধরে সেক্সুয়াল পারফরমেন্স ধরে রাখতে তাদের জন্য এই ওষুধটি কার্যকর।
Timax ওষুধটির উপকারিতা: দীর্ঘ সময় ইরেকশন ধরে রাখতে সাহায্য করে, দ্রুত উত্তেজনা বাড়িয়ে ফেলে এবং কি মানসিক আত্মবিশ্বাস বাড়ায়। কিন্তু এই ওষুধটিরও পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি খাওয়ার পর আপনার মাথা ব্যথা হতে পারে, মুখ লাল হয়ে যেতে পারে, হজমের সমস্যা হতে পারে এবং কি ঘুম কম হওয়ার সমস্যাও হতে পারে। এই ওষুধটি কারা কারা খেতে পারবেন না? যাদের কিডনি বা লিভারের রোগ রয়েছে তারা এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে পারবেন না। অনিয়মিত ডায়াবেটিস থাকলে এটি খেতে পারবেন না এবং এই ওষুধের সাথে অন্য কোনো সেক্সের ওষুধ আপনি খেতে পারবেন না। বন্ধুরা, Vigorex এবং Timax সত্যি কার্যকর ওষুধ, তবে এগুলো খেলনার কোনো বিষয় নয়। ভুল ব্যবহার করলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। আর হ্যাঁ, যৌন সমস্যা হলে আগে ডাক্তারের কাছে যান, কারণ সমস্যা লুকিয়ে রাখা নয়, সমাধান করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।